সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। দেখতে পাচ্ছেন এটি হচ্ছে পাকিস্থানি লং বাসমতি ধানের বীজ, বীজতলা। তো চারার বয়স 25 দিন। তো আগামীকাল কিন্তু এই চারাটি আমাদের রোপণ করা হবে মূল জমিতে। এবং এদিকে দেখতে পাচ্ছেন সেন্টু পাইজাম ধান। অবশ্যই সেন্টু পাইজাম ধানের বীজ যদি কারো প্রয়োজন হয়, মূলত এটি আমন জাতের ধান। আপনাদেরকে সেন্টু পাইজামের আরও ভিডিও আমাদের চ্যানেলে কিন্তু আমরা দিয়েছি, আপনারা অবশ্যই দেখেছেন। সেন্টু paijam ধানের বীজ যদি প্রয়োজন হয় আমরা কিন্তু বীজ করব, আপনারা নিতে পারেন। এবং আমাদের কিন্তু মূল জমিতে সব জমিতে কিন্তু লাগানো প্রায় শেষ। দেখতে পাচ্ছেন এটা কিন্তু বৈশাখ মাসের দিকে উঠবে এই ধানটি, ইনশাল্লাহ আশা করা যায়। সবাইকে ধন্যবাদ, আমাদের সঙ্গে থাকবেন। এবং ধান বীজ সহ যে কোনো ধরনের বীজ প্রয়োজন হলে আমাদেরকে জানাবেন, আমরা দ্রুত সময়ে কিন্তু কুরিয়ারের মাধ্যমে বীজ পাঠিয়ে থাকি। ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন সবাই।